So hello guys, welcome to my new vlog. তো এখন তো আমার কম্পিউটার ক্লাস আছে, এর জন্য আমি কম্পিউটারে যাব। আর আজকে হচ্ছে 12 তারিখ, আজকে হচ্ছে মানে লিস্ট বেরোবে কোন কলেজের। এখন দেখা যাক কোন কলেজে হয়। তিনটা কলেজে তো অ্যাপ্লাই করছি, এখন দেখি। আমি তো চাই যাতে শিলিগুড়ি কলেজে চান্স পেয়ে গেলে ভালো হয়। এখন দেখা যাক কি হয়। আচ্ছা, কম্পিউটার ক্লাস থেকে আসার সময় এখানে একবার জিজ্ঞাসা করে নেব, যদি এখানে দেখায় তো ওখানে দেখে নেব। এখন দেখা যাক কি হয়। বাদ বাকিতে চলো কম্পিউটার ক্লাসে যাই এখন। তো এখন হচ্ছে আমাদের কম্পিউটার ক্লাস থেকে ছুটি টুটি হয়ে গেছে, আর বাদ বাকি আজকে তো লিস্ট বেরোবে, মেরিট লিস্ট। দেখা যাক চান্স পাই কি, কোন কলেজে চান্স পাবো ওটাও জানি না। বাদ বাকি যাই এখন বাড়িতে, 12টার দিকে আসতে লাগবে আবার, দেখা যাক কি হয় এখন। তো এখন হচ্ছে বাড়িতে চলে আসি। তো এখন হচ্ছে চা খাইনি। তো এখন সবার আগে ব্রেকফাস্ট করে নিই। আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর হচ্ছে এটা ফুলকপির তরকারি। তো এখন সবার আগে স্নান করে নিই। তো আমার স্নান টান করা হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বাদ বাকি তো চলো 12টার দিকে যাবো এখন। তো এখন হচ্ছে টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ 12:30 বাজতে চলো। তো চলো এখন গিয়ে দেখে আসি একবার লিস্টটা, কোন কলেজে যে পড়ছে কে জানে, দেখে আসি যাক। বৃষ্টি তো এখনও হালকা হালকা পড়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি ওইখান থেকে চলে আসি ক্যাফের দিকে, কিন্তু এখন হচ্ছে না, সার্ভার ডাউন আছে। তো বিকালে আসতে বলছে 5টার দিকে, তো 5টার দিকে যাবো বিকালে। সার্ভার এখন ডাউন দেখাচ্ছে, তো বিকালে যেতে লাগবে আজকে, তো বিকালে যাব। কিন্তু যতক্ষণ না মানে লিস্ট না পাচ্ছি ততক্ষণ আর টেনশন থাকেই আছে যে কোন কলেজ কোন কলেজ। এখন দেখি, এখন আমি জাস্ট টিভি দেখি। এখন জাস্ট বন্ধুদের সাথে হাঁটতেই যাচ্ছি। বাদ বাকি বৃষ্টি বৃষ্টি তো ওয়েদার হয়ে আছে, এখন বৃষ্টি না হলেই হয় খালি। দেখা যাক, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো আছে, ছাতাও আনি নেই তার সঙ্গে। দেখতে দেখতে আবার হালকা হালকা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ছাতাও আনি নেই, ফটাফট বাড়ি যেতে লাগবে আগে। দেখতে দেখতে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর ছাতাও আনি নাই, ওই জন্য ফটাফট আগে বাড়ি যাই, আর ঘুরে লাভ নাই। ফাইনালি বাড়িতে চলে আসি, আর পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো হয়েছে তার আগেই চলে আসছি। তো এখন হচ্ছে বাড়িতে চলে আসি, বাদ বাকিতে চলে এখন সবার আগে লাঞ্চ করিনি। আর আজকে হচ্ছে সকালে তো হয় নাই, মানে সার্ভারে অনেক ডাউন দিচ্ছিলো, সার্ভার প্রবলেম দিচ্ছিলো, তো হয় নাই দেখা। আজকে 5টার দিকে আসতে বলছে বিকালবেলা, তো এখন 4:30 বেজে গেছে, তো 5টার দিকে যাবো, দেখা যাক। আমার খালি তখন থেকে ওটাই খালি মাথায় ঘুরে আছে যে কোন কলেজ যে হবে, দেখি এখন 5টায় গেলেই বুঝতে পারবো। এখন হচ্ছে আমরা জাস্ট যাচ্ছি সাগ্নিককে ফুল টুল কিনবে তো ওর জন্যই তো আমরা যাচ্ছি। আমি ওই যখন একটা বন্ধু আছে অঙ্কুর, আর দুটো একটা বন্ধু আসছে, তো একবার যাবো। আপাতত চেয়ার টেয়ার তো সব আনা হয়ে গেছে, বাকি সব কিছু রেডি করতে একটু জাস্ট টাইম লাগবে। তো এখন যাচ্ছি জাস্ট হচ্ছে যে ফুল আনতে ওর, আর শিলিগুড়িতে চান্স পাবো নাকি কে জানে, আর মাথা খারাপ হয়ে যতক্ষণ না না পাবো ওইটা হাতে, যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ খুব টেনশন। দেখা যাক কি হয়। এখানকার একবার রাস্তা দেখো, মানে কি অবস্থা, মানে পড়া পড়া ভাব, কীভাবে যে যাচ্ছি আমরাই জানি। রাস্তা দেখো একবার কি অবস্থা রাস্তার।
এখান থেকে হচ্ছে ফুল পাড়তে আসে। এখানে আমরা আগেও একটা আসছিলাম একবার সকালবেলা একটা ভ্লগে। বাদ বাকি দেখি এখন ও তো ফুল নিতে আসছে, দেখি পাওয়া যায় নাকি এখানে ফুল, দেখা যাক। তো এখানে জাস্ট ফুল তুলতেই আসছে, ফুল তো আছে কিছু কিছু, সেরকম নাই মোটামুটি। ফাইনালি এখন চলে আসি ফুল তুলতে। চল ফুল তুলতে চলে আসি, বাট কোনো এখানে ভূত ফুত নাই তো পুরা,
হ্যাঁ, ফুল তুলতে গাইস, হ্যালো। এই যে
মানে গোটাটা অন্ধকার, খালি আমরা কয়েকজনই, মানে 1 2 3 4 5 জন আমরা খালি।
মোটা
কি হয়েছে? তো যাই হোক আমরা পাঁচজনই আছি, কোনো ভূত টুত বেরোলে তো অনেক মজা আসে, এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে।
ভূত দেখছে, ভূত কিচ্ছু যায় নাই
দেখো মানে
ভাই। ভূত ভাই, ভূত এখানে।
সত্যি কথা বলতে পুরো ডেঞ্জারাস, মানে গোটা জায়গাটায় খালি আমরাই একাই অন্ধকারে।
ও ভাই আওয়াজ, ভাই ভয়, ও আর যাবো না, চ চ রিটার্ন করে চল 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 তাড়াতাড়ি চ।
সত্যি খুব। না না যাবো যাবো যাবো, ফুল তো তুলে নিয়ে আসি। চলো চলো যাই এখন। একবার জায়গাটা দেখো, মানে কত অন্ধকার, কেউ নাই,
আমি পিছনে থাকবো না, আমি থাকবো না।
আর খালি আমরা কয়েকজনই। দেখা যাক কোনো ভূতের এক্সপিরিয়েন্স হলে তো মজাই চলে আসে। দেখো দোলনাটা এরকম উঠে আছে কেন, মানে যেটা দেখতেছি সেটা দিয়ে ভূতের ভূতের জিনিস মনে হচ্ছে। সত্যি কথা বলতে এই প্লেসটা অনেক ডেঞ্জারাস, এই জায়গাটা সত্যি কথা বলতে অনেক ডেঞ্জারাস। একবার খালি দেখো কেউ নাই, এই জায়গাটা অনেক ডেঞ্জারাস। তো এখানে হচ্ছে জাস্ট স্টিং নিয়ে নিচ্ছি, স্টিং খাইতে খাইতে চলে যাই। বাদ বাকিতে চলো এখন আমি ঘরে চলে আসি। আর হ্যাঁ, লিস্টটা বেরোয়ছে, কিন্তু খুব দুঃখের ঘটনা, সেটা আমি আপাতত এখন বলছি না আমি ভ্লগে, কারণ কি যেটা আমার আশা ছিল সেটা হয় নাই, যেই কলেজে আশা ছিল সেই কলেজে আমি পাইনি। এখন সেকেন্ড লিস্ট বেরোবে 23 তারিখ মনে হয়, 23 না 21 তারিখ এরকমই একটা হবে। তো সেদিনকাই এখন দেখা যাক, সেদিনকার যদি হয় তাহলে আমি সেদিনকার বলবো, বাদ বাকি এখন তো আমার খুব খারাপ লাগতেছে। যাক, আজকে একটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।